ক্ষমতা থাকলে আপনার দিল্লির নেতাদের দিয়ে 356-র কথা বলিয়ে দেখান। আরে Tamluk এর সভা থেকে Suvendu Adhikari রাষ্ট্রপতি শাসনের দাবি করছেন। কেন্দ্রে কার সরকার? Bjp. রাজভবনে বসে কে? Bjp র লোক। প্রধানমন্ত্রীর কাছে কে দেখা করতে যায়? Suvendu Adhikari. অমিত শাহর কাছে হলুদ ফুল নিয়ে ছবি ফটোকে ছাড়ে? Suvendu Adhikari. ওখানে গিয়ে বলুন না, নাটক করছেন কেন? দিল্লিও জানে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন এসব ভাবাও পাপ। মণিপুর জ্বলছে, কিছু করতে পারেনি, অন্য রাজ্যে আইন শৃঙ্খলা বিপর্যস্ত, আর এখানে Bjp বামেদের চক্রান্ত করা গন্ডগোল থামিয়েও বাংলা সবার থেকে শান্ত। বিরোধী দলনেতাকে বলবো, বাজার গরম করছেন কেন? ক্ষমতা থাকলে আপনার দিল্লির নেতাদের দিয়ে 356-র কথা বলিয়ে দেখান। জারি করাতে হবে না, মুখ দিয়ে বলিয়ে দেখান অমিত শাহ, নরেন্দ্র মোদীর। জারি করাতে হবে না, মুখ দিয়ে উচ্চারণ করিয়ে দেখান। Suvendu Adhikari, আপনি অমিত শাহর মুখ দিয়ে বাংলা সম্পর্কে 356 উচ্চারণ করাতে পারবেন না, ফালতু এখানে বাজার গরম করছেন। তোর কমে গেছে। আগের বার বলেছিল আব কি বার 200 পার, এবার শুরু থেকেই নামছে নামছে নামছে। আগের বার ছিল আব কি বার 200 পার, তাতেই 77, এখন 60 প্রায়, কমতে কমতে। টার্গেট কমিয়ে ফেলেছে। লোকে টার্গেট বাড়ে, টার্গেট কমে, তার মানে জানে 28-30-এর বেশি হবে না, সেজন্য টার্গেট শুদ্ধ কমতে শুরু করেছে। দুদিন আগে শুনছিলাম নাকি ভবানীপুর না কোথায় দাঁড়াবেন, তারপর শুনলাম না না Bjp র কেউ দাঁড়াবে, একটু পিছনে একটু পিছনে, টার্গেট কমছে। আব কি বার 200 পার নেই, 200 পার 77, পরপর চলে গেছে 60-62, আরো কিছু যেতে চলেছে 40 হবে ভোটের আগে। টার্গেট শুদ্ধ কমিয়ে ফেলছে।